নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি সবজি গাছ, যেটা আমাদের ছাদ বাগানে এখন অনেকেই করছেন। তো দেখুন এই গাছটি, এটি হচ্ছে ঝিঙে গাছ। এটা একটি হাইব্রিড ভ্যারাইটির ঝিঙে। আমি আপনাদের দেখাতে চাই কি পরিমাণ ঝিঙেটা হয়েছে। তো বন্ধুরা আসুন, আমি এই ঝিঙে গাছটি নিয়ে আজকে কথা বলবো এবং কিভাবে আপনারা সহজেই ঝিঙে গাছ করতে পারেন সেই বিষয়ে আপনাদের কিছু টিপস আমি দেব, যাতে আপনারা আপনাদের ছাদ বাগানে সহজেই ঝিঙে গাছ করতে পারেন। তো বন্ধুরা চলুন। বন্ধুরা দেখুন, এটি আমার ঝিঙে গাছ। আমি মাটিতে বসিয়ে দিয়েছিলাম, আমার ছাদ বাগানে এতটা জায়গা ছিল না বলে। তো এটা আমি মাচা করে দিয়েছি এবং এই মাচাতে উঠেছে। আপনাদের দেখাতে চাই যে আমার কি পরিমাণ ঝিঙে আসছে বা ঝিঙের ফলনটা হচ্ছে। বন্ধুরা এই দেখুন, ছোট ছোট ঝিঙে হয়েছে। আর এই যে ঝিঙের ফুল, এটি বন্ধুরা পুরুষ ফুল, কারণ এর কাছে কোনো ঝিঙে লেগে নেই। এটি কিন্তু পুরুষ ফুল, এটি পুরুষ ফুল, এর কাছে কোনো ঝিঙে লেগে নেই। এই দেখুন ছোট ছোট ঝিঙে হয়েছে। এখন এই দেখুন ছোট ছোট ঝিঙে। বন্ধুরা আমি ঝিঙে গাছের মাচা করে দিয়েছি এবং মাচাতে উঠেছে দেখুন পুরো ঝিঙে গাছটি। এই দেখুন বন্ধুরা কীভাবে ঝিঙে গাছটি, ঝিঙেগুলো ঝুলছে। তো বন্ধুরা আসা যাক যে কথাতে আপনাদের বলবো, কত মোটা মোটা দেখুন ঝিঙেগুলো। হ্যাঁ, কিন্তু এগুলো কচি বন্ধুরা, এখনো পর্যন্ত এই ভ্যারাইটিটাই এরকম যে এগুলো বড় হয়ে গেলেও, মোটা হয়ে গেলেও এরা কচি। এ দেখুন ছোট্ট একটি ঝিঙে। এ দেখুন বন্ধুরা ফ্রুটস লেগে রয়েছে। এ দেখুন এখানে একটি ফ্রুটস খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর পড়বে, ছোট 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 আসছে। বন্ধুরা আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখুন এই দেখুন ছোটো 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 ফুল আসছে। বন্ধুরা, আপনি ঝিঙে গাছটিকে এমন একটি জায়গায় রাখুন যেখানে 7 থেকে 8 ঘন্টা বা এরও বেশি রোদ পড়ে। ঝিঙে গাছ একটু রোদ পছন্দ করে। এরপর বলবো যে বন্ধুরা, এরকম পরিমাণ ফলন পেতে গেলে আপনাকে কিছু টিপস অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনাকে একটা যখন 10টা 12টা পাতা ছেড়ে দেবে বা একটু লম্বা হয়ে যাবে গাছটা, তখন আপনার এই গাছের মাথাটা ভেঙে দিতে হবে এবং অবশ্যই একটা স্টেক লাগিয়ে দিতে হবে যাতে, এবং মাচা করে দিতে হবে। মাচা করে দিলে এই মাচাতে এই ফলগুলো, এই দেখুন বন্ধুরা কীভাবে ঝুলছে, এরকমভাবে ঝুলবে ফলগুলো। এই ঝুললে ফলের বারটা ভালো হয় এবং ফলটি ঠিক সোজা, এই যে দেখুন বন্ধুরা সোজা হয়, ফলটি সোজা এরকম করে ঝোলে, এতে ফলের গ্রোথটাও ভালো হয়। তো মাচা করে দিন অবশ্যই, আপনারা সেটা দড়ির মাচাও করে দিতে পারেন, যেমন করে খুশি মাচা করে দিতে পারেন। মাচা করে দিয়ে এই গাছটিকে তুলুন। এটা যেহেতু একটা লতানে জাতীয় গাছ এবং এটা সহজেই গ্রো করে, তাই আপনারা প্রথমে মাথাগুলোকেই ভেঙে দিন যাতে এটা খুব তাড়াতাড়ি শাখা প্রশাখা বের করে এবং তাড়াতাড়ি এটা সমগ্র জায়গায় ছড়িয়ে যেতে পারে বা ছড়িয়ে পড়তে পারে।
ঝিঙে বন্ধুরা এমন একটি ফল, এর মধ্যে অধিকাংশই জল থাকে। আপনারা সবাই জানেন যে ঝিঙেকে দেখবেন সেদ্ধ করলে এর থেকে একটা জলীয় অংশ বেরিয়ে যায়। তো ঝিঙে অতিরিক্ত জল টানে, তাই ঝিঙে গাছের যে টবটি নির্বাচন করবেন একটু বড় নির্বাচন করবেন অবশ্যই, এবং এই টবটি কখনোই শুকিয়ে যেতে দেবেন না। এর জন্য আপনারা ঝিঙে গাছের টবেতে কোকোপিট ইউজ করতে পারেন। কোকোপিট খুব ভালো ময়েশ্চার রাখবে এবং জল ধরে রাখবে। এতে ঝিঙে গাছটি ময়েশ্চার থাকলে আপনার গাছটার কোনো ক্ষতি হবে না। ঝিঙেতে প্রচুর জল টানে বন্ধুরা। থার্ডে যে টিপসটি কথা বলবো থার্ড, সেটি হচ্ছে বন্ধুরা, এই গাছটি আপনি যেহেতু বর্ষার সিজন পর্যন্ত চলবে, এই গাছটিকে আপনাকে একটু যত্ন রাখতে হবে, একটু খাবার দিতে হবে। বা আপনি 3-4 মাসের জন্য যদি আপনি প্রয়োজন মতন যদি ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনি মাটির মধ্যে মিশিয়ে দিয়ে থাকেন, খাবার আপনার না দিলেও চলবে। যদি দিতে লাগে তাহলে আপনারা অবশ্যই NPK 15-15-15টা ইউজ করে দেখতে পারেন। আর একটু বলবো বন্ধুরা, অনেক সময় এদের প্রবণতা থাকে গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যেতে পারে। এটা আপনারা ঘাবড়ে যাবেন না, গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে শুকিয়ে যেতে পারে। তো গাছের পাতা এটা ন্যাচারাল ওয়েতে হলুদ হয়ে শুকিয়ে যায়, এর জন্য কোনো মানে ইয়ে হয় না। এই দেখুন আমার এখানে এই জাতীয় পোকা লেগেছে, এটা গাছে লাগে। হ্যাঁ, এটা এই জাতীয় পোকা গাছে লাগতে পারে। তো আমার এই প্রচণ্ড এখানে কদিন বৃষ্টি হচ্ছিলো বলে এই গাছ জাতীয় পোকাটা গাছে লেগেছে। দেখুন বন্ধুরা, গাছের পাতায় এই জাতীয় পোকা লাগতে পারে। তো বন্ধুরা আপনারা একটু চেষ্টা করবেন যে অবশ্যই এই গাছটির জন্য অবশ্যই একটু এই হলুদ হয়ে যাওয়া থেকে, এমনি যদি সাধারণত জল বসে গিয়ে হলুদ হয়ে থাকে, তার জন্য আপনারা একটু এপসম সল্ট ব্যবহার করতে পারেন। এতে গাছটা সবুজ থাকবে, সতেজ থাকবে এবং ফলের কোয়ালিটিটা ভালো। 15 দিন অন্তর অন্তর নিম অয়েল গাছে স্প্রে করতে পারেন। এরপর আপনারা এই দেখুন আমার গাছের পাতাটা খুব বড়, খুব বড় বড় হয়েছে। এর কারণ হচ্ছে বন্ধুরা ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, এটা আপনাদের বলে দিলাম। কিন্তু এই নিম অয়েল হলে গাছে পোকা লাগবার সম্ভাবনাটা কম, যেহেতু বর্ষা সিজনে ওই গাছটা চলবে, তাই নিম অয়েলটা ভালো করে আপনারা ইউজ করবেন বন্ধুরা। বন্ধুরা ফোর্থ যে টিপসটা আপনাদের দেবো, আপনারা গাছেতে অবশ্যই 15 দিনের অন্তর একবার কনফিডর ইউজ করুন। বন্ধুরা আপনারা তো কনফিডর ইউজ করবেনই, তার সাথে সাথে ইন্টারপিটটাও ইউজ করবেন, কারণ এই কনফিডর এবং ইন্টারপিট এই দুটো ইউজ করলে বা।